আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। সো আজকে অনেকদিন পর একটা ভিডিও বানাচ্ছি দুটি কারণে। প্রথম কারণটি হচ্ছে আজকে যেহেতু বাংলাদেশ দ্বিতীয়বারের মতন স্বাধীন হয়েছে, স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, সো সেজন্য বানাচ্ছি। আমরা অনেক দিন ধরেই ছাত্র আন্দোলন করে গেছি, যার ফলে আজকে আমাদের অনেক ভাইদের রক্তের বিনিময়ে আজকে আমরা এই স্বাধীনতা পেয়েছি। সো এটা একটি কারণ আজকের এই স্বৈরাচারী সরকারের পতন হওয়ার পিছনে। অ্যান্ড দ্বিতীয় কারণটি হচ্ছে যে দুর্নীতি কিন্তু কখনোই চাপা থাকে না, সো একসময় কিন্তু তা প্রকাশ পায়। সো যতই দুর্নীতি করেন আপনারা, এখন তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা। এবং গত যত এমপি মন্ত্রী আছে তারাও কিন্তু একে একে দেশ ছেড়ে দিয়েছেন। যাই হোক, ওইগুলো বাদ দিয়ে এখনও কিন্তু আমরা পুরোপুরি স্বাধীন হতে পারিনি, যে পর্যন্ত আমাদের একটি স্থায়ী সরকার না আসবে এবং গণতন্ত্র যে পর্যন্ত জয় না হবে সে পর্যন্ত আমরা স্বাধীন হতে পারবো না। সো এত কথা বলবো না, আমরা বলবো এখন যেটা, সেটা হচ্ছে আমাদের পরবর্তী প্রধানমন্ত্রী কে হতে যাচ্ছেন। সো অনেকে এক্সপেক্ট যেটা করছেন যে পরবর্তী প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন ডাক্তার ইউনূস। তিনি কিন্তু শান্তিতে নোবেল পেয়েছেন বাংলাদেশে সর্বপ্রথম, এবং তার চিন্তা ধারণা অনেক ভালো। সো আমরা পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে ছাত্র জনতা আমরা তাকেই দেখছি, দেখা যাক ইনশাল্লাহ কী হয়। আর আপনারা আপনাদের আশেপাশে যত সংখ্যালঘু মানুষ আছে তাদেরকে অবশ্যই নিরাপত্তা দান করবেন, এবং আওয়ামী লীগ বিএনপি যাই হোক না কেন তাদের বাড়িঘরে ভাঙচুর করবেন না, এবং যে পর্যন্ত দেশটা শান্ত না হচ্ছে সে পর্যন্ত রাষ্ট্রীয় কোনো সম্পদের ক্ষতি করবেন না, কজ সেগুলো কিন্তু আমাদের টাকা দিয়ে করা হয়, যেমন ধরেন ট্যাক্সের টাকা থেকে। সো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ, এবং পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আনবো। এতদিন যেহেতু ছাত্র আন্দোলন চলেছে, সো সেই কারণে কিন্তু ভিডিও আপলোড করতে পারিনি। আমি অনেক আন্দোলনে সম্মিলিত হয়েছিলাম আমাদের এদিকে। সো ঢাকার ওইদিকে তো অন্যরকমভাবে চলছে, এবং আমাদের গাজীপুরে এটা অন্য মাত্রায় চলে গেছিলো লাস্টে শনি ইয়া শনি রবিবারের দিকে। রবিবারে সবচেয়ে বেশি হয়েছে, আহত হয়েছে, আমাদের আশেপাশে অনেকে ইনজুরি হয়েছে। সো সবার জন্যই শুভকামনা, এবং এই ভিডিওটি আমার একটি স্মৃতি হয়ে থাকবে, কজ আজকে আমরা দ্বিতীয়বারের মতন স্বৈরাচারী সরকার।